Welcome to Scary Goppo.
Hello বন্ধুরা, আমি আছি প্রকাশ তোমাদের সাথে, আর তোমরা শুনছো scary Goppo তোমাদের পরিবারে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আজকে আবারও একটি নতুন ভূতের গল্প নিয়ে চলে এসেছি। গল্পের নাম রহস্যময় পূর্ণিমার রাত, আর তোমরা শুনছো স্ক্যারি গপ্পতে। চলো তাহলে আর বেশি দেরি না করে গল্পটা শুরু করা যাক। কেউ প্লিজ স্কিপ করো না, গল্পটা শুনতে থাকো, একটু সাপোর্ট করো আমাদেরকে, তাহলে আমরা সামনের দিকে আরও এগিয়ে যেতে পারবো। প্রায় 5 বছর পরে ঘটনাটা আবার মনে পড়ে গেল এবং মনে পড়তেই গাটা শিউরে উঠল। আমি তখন স্কুলে পড়ি। সেদিন স্কুল থেকে বাড়ি ফিরে খাওয়া দাওয়া সেরে আরাম করে বিছানায় একটু বিশ্রাম নিচ্ছিলাম। মিনিট 10-এর মধ্যেই চোখটা লেগে যায়। আমি তখন ঘুমিয়ে পড়ি। সেই দিনটা ছিল গরমের, কিন্তু লাইন চলে যাওয়ায় ঘুম ভেঙে যায়। গরমে ঘরের ভেতর অস্থির হয়ে উঠলাম। না পেরে বারান্দায় এসে চেয়ারে আরাম করে একটু বসলাম। ঘড়িতে এখন সন্ধ্যা 7:30 বাজে। দেখি ঠাম্মা আর বাবা বারান্দায় চেয়ারে বসে আরাম করছে। বাবা আমাকে দেখে বলল, কিরে মা, গরমে ঘুমাতে পারলি না? আমি বললাম, হ্যাঁ বাবা। ঠাম্মা তখন বলল, দিদিভাই ভালোই হয়েছে লাইনটা চলে যাওয়াতে। আমি বললাম, কেন? অনেক দিন হলো আমরা সবাই মিলে একসঙ্গে বসে সে আগের মতো জমাটিয়ে আড্ডা আর হয় না যে। তুই তোর পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকিস আর তোর বাবা কাজে ব্যস্ত। তোর মা আর আমি সারাদিন কত আর কথা বলবো। লাইন তো চলে গেছে, বৌমাকে বলি ঝালমুড়ি মেখে আনার জন্য। আজ আমরা সবাই মিলে বাগানে বসে আগের মতো আড্ডা দেব। হ্যাঁ ঠাম্মি, ঠিকই বলেছ, বাইরের হাওয়াতেও শরীরটাও ঠান্ডা হবে আর আমাদের পুরনো স্মৃতিটাও তরতাজা হয়ে উঠবে, সেই মজা হবে। হ্যাঁ মা, ঠিকই বলেছিস, চল বাগানে গিয়ে বসি, তোর মাকেও ডেকে নিয়ে আয়। এই বলে সবাই মিলে আমরা আমাদের বাগানে গিয়ে বসলাম। বাবা আজ ছোট্টবেলার মতো ভূতের গল্প শোনাও না একটা। গল্প শুনতে আমার খুব ভালো লাগে, আর সেটা যদি হয় ভূতের গল্প। বাবা একটু মুচকি হেসে বলল, পাগল মেয়ে আমার, এত বড় হয়ে গেছে এখনও ভূতের গল্প শোনার শখ ফুরোয়নি। দেখেও বাবা, আমি যতই বড় হই না কেন তোমার মুখে সেই ছোটোবেলার মতো ভূতের গল্প শোনার মজাটাই আমি কোনো দিনও ভুলতে পারবো না। আর আজ এতদিন পর যখন সুযোগ পেয়েছি, আমি সেটা কিছুতেই হাতছাড়া করতে পারবো না। কি বলো ঠাম্মি? ঠাম্মি হেসে বলল, হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস, আমিও তোর সঙ্গে ভূতের গল্প শুনবো। এই বলে ঠাম্মি খা খা করে হেসে উঠল।
বাবা তখন বলল, ঠিক আছে ঠিক আছে, বলছি বলছি, তবে ভূতের গল্প নয়, আজ তোমাদের একটা সত্যি ঘটনা আমি শোনাবো। জানি না সেটা কি বলে মনে করবে, কিন্তু ঘটনাটা সত্যি। ঘটনাটা 35 বছরের পুরনো হলেও তা এখনও আমার স্পষ্ট মনে আছে। কথাগুলো একটু ঝাপসা হয়নি বা স্পষ্ট হয়নি ঘটনার ঘন ঘটা, শুধুমাত্র বার মাস ও তারিখটা এখন আর মনে করতে পারছি না। এক বন্ধুর বইয়ের বাড়ির থেকে ভূতের বইয়ের সংকলন এনেছিলাম পড়ে সময় কাটানোর জন্য। বাড়িতে ছিলাম একা। এমন সময় রোজগারের নিয়মমাফিক বিদ্যুৎ চলে গেল। তাই ব্যালকনিতে গিয়ে গা এলিয়ে দিয়েছিলাম আরাম কেদারায়। আকাশে পূর্ণ শশী পূর্ণরূপে বিকশিত হয়ে বিরাজ করছিল, ঠিক আজকের দিনটির মতো। সেই সময়ের ঘটনাটা আজ মনে এসে গেল। আমার খুবই ঘনিষ্ঠ এক বন্ধু যে এই ঘটনার মুখোমুখি হয়। সালটা 2275-এর মাঝামাঝি। তখন আমার বন্ধু নতুন ব্যবসায় সবেমাত্র শুরু করেছে। ব্যবসা বলতে খুব বেশি বড় নয়, আবার ছোটও বলা চলে না। আসলে কন্ট্রাক্টর মানে ঠিকাদারের ব্যবসা শুরু করেছিল, মানে কোনো কাজ চুক্তি হিসেবে করা। আমার বন্ধু সমরেশ পাল মানুষ হিসাবে খুবই ভালো, আরও ব্যবহারও খুব ভালো, তাই লোকজনের সঙ্গে তার বেশ শখ ভাব ছিল। আর এই কাজ শুরু করা মাত্রই লোকের সঙ্গে তার পরিচিতি আরও বাড়তে থাকে। তাই কিছুদিনের মধ্যেই কাজের সূত্রে লোকজনের সঙ্গে পরিচিত হওয়ার সঙ্গে সঙ্গে দূর দূরান্তে তার নাম ছড়িয়ে পড়ে। আর কাজও করতেন খুব ভালো। তাই কাজের সূত্রে অর্থাৎ ঠিকাদার কাজ অনেক দূরে দূরে যেতে হতো। এমনকি ওনার একটা সুনাম ছাড়িয়ে পড়েছিল যে সরকারি কাজও উনি ঠিকা হিসাবে পেতেন। সরকারি কাজ ঠিকা হিসাবে এই কারণে পেয়েছিলেন কারণ ওনার গ্রামের পাশের বাড়িতে এক বিডিও সাহেব ওখানে ভাড়া হিসাবে থাকতেন। আর সমরেশের কাজের সুনাম প্রায় সকলেরই জানা। তাই বিডিও সাহেব একদিন সমরেশকে ডেকে পাঠান। সমরেশ বিডিও সাহেবের ডাক শুনে ওনার সঙ্গে দেখা করতে যান। আর বিডিও সাহেব ওনাকে একটি ব্রিজের কাজে চুক্তি দেন। সবটা শোনার পর সমরেশ এই কাজটি করতে রাজি হলো, কারণ কাজটি করলে সমরেশের অনেক লাভ হবে। তাই সমরেশ বিডিও সাহেবকে মানা করেননি। তাই বিডিও সাহেবের সেই কাজটি শুরু করবার জন্য একটা নির্দিষ্ট দিন দেখে বাড়ি থেকে রওনা হলাম কাজের স্থানে পৌঁছানোর জন্য। কাজটি ছিল একদম গ্রামের ভেতরে, তাই খুব ভোরে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। পায়ে হেঁটে দূর থেকে দূরান্তরে বহু দূরে বহু গ্রাম পেরিয়ে শেষমেশ ঠিক সন্ধে গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছিলাম।
সেই গ্রামে এক চায়ের দোকানের একটু পাশে অরবিন্দ হালদার নামে এক স্কুল শিক্ষকের বাড়িতে গিয়ে পৌঁছলাম। তিনি খুবই ভদ্রলোক ছিলেন। শিক্ষক মহাশয় ওনার বাড়িতেই আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন। তাই খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ ওনার অতিথিদের বিশ্রাম ঘরে বিশ্রাম নিয়ে পায়ে হেঁটে 10 থেকে 15 মিনিটের রাস্তা পেরিয়ে ওনার লোকেদের সঙ্গে ওনার ভাড়া বাড়িতে গিয়ে পৌঁছালাম। আর কাজের সূত্রে এখন থেকে কাজ শেষ করে রাত্রে এখানেই আমাকে থাকতে হবে। আর একটা মাস্টারমশাই ছিলেন খুবই সমৃদ্ধশীল, এক ধনী ব্যক্তি। ওটা ওনার পুরনো বাড়ি, এখন এখানে অনেক লোকই এই বাড়িতে কাজের সূত্রে ভাড়া হিসাবে থাকে। তাই মাস্টারমশাইয়ের লোকেরা এ বাড়ির ভাড়াটিয়াদের সঙ্গে আমার পরিচয় করিয়ে দিল এবং জানিয়ে দিল আজ আর বাড়িটাও বিশাল বড় একটা বাড়ি, ভেতরে বাইরে অনেকগুলো আলাদা আলাদা রুম। কিন্তু কথা হলো আমার থাকবার জন্য বাড়ির বাইরে যে রুমটি ছিল সেখানে আমাকে থাকবার জন্য ব্যবস্থা করে দিয়েছিল। সে যাই হোক, কিন্তু মনে একটু খটকা ছিল যে বাড়ির ভিতরে এতগুলো রুম থাকা সত্ত্বেও আমাকে শেষমেশ কিনা বাড়ির বাইরের রুমে থাকতে হবে। কিন্তু নিজের মনকেই এটা ভেবে স্বস্তি দিলাম যে আমি তো আর আগে থেকে বলে রাখিনি যে বাইরে না ভেতরে বলেছিলাম, একটা থাকবার মতো রুম হলেই হলো, কাজের কটা দিনেরই তো ব্যাপার। তার মধ্যে অচেনা একটা জায়গা, যদিও আগে এসে একদিন বাড়িটা দেখে গেছিলাম, তার মধ্যে রান্না করেও খেতে হবে না, এর থেকে সুখের আর কি হবে। যাই হোক, তারপর অন্য ভাড়াটিয়াদের সঙ্গে নিজের পরিচয়, কদিন থাকবো আর কিছুদিন গল্প করে নিজের রুমে এসে শুয়ে পড়লাম। পরদিন সকালে ঘুম থেকে উঠে সকালের খাবার খেয়ে কাজের গন্তব্যস্থলে গিয়ে পৌঁছালাম। সেখানে পাশে পোস্ট অফিস আর বেশ কিছুটা দূরে একটা কলেজ, আর কাছাকাছি একটা সরকারি প্রাইমারি স্কুলও আছে। জায়গাটা বেশ সুন্দর, সেখানে লোকজন সবসময় চলাফেরা করে। জায়গাটি বেশ জমজমাট। কাজটা করতে খুব একটা মন্দ লাগছিল না, বেশ ভালোই লাগছিল। দিনটা ছিল গরমের, সম্ভবত পৃথিবী অমাবস্যার ঘোর কাটিয়ে উঠেছে। আকাশে পূর্ণ শশী চাঁদ যেন অকৃপণ আপ্লুতভাবে সারা পৃথিবীকে মায়াময় স্নিগ্ধ মিষ্টি আলো ছড়িয়ে চারপাশে এক অকৃপণ এক অদ্ভুত মায়াবী মোহময় আলোয় উজ্জ্বল করে রেখেছে। পৃথিবীকে দেখলে মনে হয় যেন এক অজানা ভয় মিশ্রিত এক অদ্ভুত আলো ছড়িয়ে রেখেছে। এরপরের দিন ভোরে, খুব ভোরে ঠিক 4টের সময় ঘোড়ার গাড়ি চেপে ফিরে যাব আর এক অন্য কাজের গন্তব্যস্থলে। আর সেই জায়গায় কাজের ঠিকানা আমি নিয়েছিলাম, সেটাও ছিল এক সরকারি অফিসের কাজের দায়িত্ব। আর সেখানে কাজের গন্তব্যস্থলে গিয়ে আমাকে কাজ কত দূর হলো তার একটা হিসাবের বিল বানিয়ে আমাকে হেড অফিসে পাঠাতে হবে। আর এই দায়িত্বটা আমার উপরে বোঝার মতো, কারণ যতক্ষণ না পর্যন্ত এই টাকা পয়সার হিসাবটা হেড অফিসকে না পৌঁছে দেওয়া পর্যন্ত আমার নিজের পকেটে একটা টাকাও ঢুকবে না। এই অবস্থায় শ্রমিকদের টাকা দিতে গিয়ে আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়।
তার মধ্যে আবার ভোর 4টায় গরুর গাড়ি ধরতে হবে 2-3 মাইল পায়ে হেঁটে গিয়ে। তাই এত কিছু ভেবে রাতের খাওয়া দাওয়া সেরে একটু তাড়াতাড়ি শুয়ে পড়লাম। ভোর 3:30টায় ঘুম থেকে উঠে 4টের সময় পায়ে হেঁটে যেতে হবে। সঙ্গে কেউ যাবে না শুনে বাড়ির চাকর সময় মতো জাগিয়ে দেবে, এটাই যথেষ্ট। অবশ্য একদিকে রাস্তাঘাট বেশ ভালোই চেনা হয়ে গেছে, কারণ 2-4 বার দিন দুবার করে যাতায়াত করছি। তাছাড়া গ্রামের রাস্তা তো, এই বাড়ি ভাড়া থেকে বেশ হলেই খানিকটা হাঁটলেই সোজা পথ দিয়ে সামনেই কিছুটা দূরেই শহর। তার মধ্যেই তেমন কোনো দুশ্চিন্তা বা ভয়ের জায়গা ছিল না, কারণ নিজের মনে থেকে প্রশ্ন, তুই তো ছেলে মানুষ, ভয় কিসের, যেতে তো পারবি। তাই আমিও নিজের মনের সাহসে জোর করে তেমন করে আমার সঙ্গে যাওয়ার জন্য কাউকে আর বিশেষ অনুরোধ করলাম না। আর একটু শুয়ে চোখটা বুজতে চেষ্টা করলাম। এদিকে মোহময় পূর্ণশশী তার কায়াময় মায়ায় আলো সারা পৃথিবীকে গ্রাস করে রেখেছে, আর সেই অদ্ভুত দৃশ্য আমি জানালা দিয়ে তাকিয়ে দেখছি। আর সে শশীকে বিশাল বড় বৃহৎ থালার মতো গোলাকৃতি চকচক করতে দেখা যাচ্ছিল। আর সেই ফাঁকে রাতচারা, নিশাচর পেঁচা, সঙ্গে আরও নিশাচর পাখিরাও ভীষণ অদ্ভুত আর ভয়ানক স্বরে যেন ডাকছিল আর চিৎকার করছিল। আর এইসব অদ্ভুত ভাবনা ভাবতে ভাবতে কখন যে দুটো চোখ বুজে গেল টেরই পাইনি। আবার এদিকে খুব ভোরে উঠতে হবে জন্য ঘুমটাও তেমন গভীর হয়নি, এরকম চোখটা লেগে গিয়েছিল। এদিকে নিশাচর পাখিরাও দু চারটে তখনও ডাকছে। অন্যদিকে কুসুম প্রফুল্লিত ভোরের পাখিদের নিদ্রা ভাঙতে শুরু করেছে। সবে মাত্র অদ্ভুত এই মায়াবী রাতের মাত্র কয়েকটা চামবাদুরেরা রাতের গোড়গোড় সেরে বাসায় ফিরতে শুরু করেছে। দু একটা ভুতুম পেঁচা মাঠের মধ্যে ইঁদুর ধরতে ব্যস্ত তখনও। এমন সময় হঠাৎ বেশ কিছুক্ষণ পথ চলার পর দেখলাম আমি যেই রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তা দিয়ে একটা ঘোড়ার গাড়ি যাচ্ছে। গাড়িটা বাঁশের তৈরি আর চাকাগুলো কাঠের, সামনের দুটো ঘোড়া, আর গাড়িটা খটখট ক্যাঁচ ক্যাঁচ করে শব্দ করে তুলে যাচ্ছে। গাড়িতে চারজন ভদ্রলোক বসে আছেন। অশ্বহরি গাড়িটা চালাচ্ছেন। আশ্চর্যের ব্যাপার হলো, অশ্বহরি সহ চারজন ভদ্রলোক ও মাথা মুখ সহ চাদরে মুড়ে আছেন। হয়তোবা তারা বিদেশে কাজের সূত্রে বেরিয়েছেন, নয়তোবা দূরে মেয়ের বাড়িতে থেকে দেখতে কিংবা শ্বশুর বাড়িতে বউকে আনতে যাচ্ছেন অথবা নিয়ে আসতে পারেন। এই সময় এমন ঘটনায় আমি একটু আশ্চর্য আর অবাকই হলাম, কারণ এই সময়টা এক গাড়ি খুব একটা দেখা না মেলেই। তবু যাই হোক, আমি যেই পথে যাচ্ছি সেই পথে যখন যাচ্ছেন এটা ভেবে অশরীরীকে মানে ঘোড়া চালককে, গাড়ি চালককে জোরে চিৎকার করে ডাকলাম, ও দাদা, আমাকে আপনার গাড়িতে তুলে নিয়ে চলুন।
উনি হয়তো শুনতে পেলেন না, তাই আবারও খুব জোরে জোরে চিৎকার করে ডাকলাম, ও দাদা দাঁড়ান না, দাঁড়ান একটু, আমাকে নিয়ে চলুন আপনার গাড়িতে। আর মনে মনে ভাবলাম, এতক্ষণ থেকে হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, পা দুটো যেন অসাড় হয়ে গেছে। গাড়িতে একবার উঠতে পারলে বেশ আরাম করে যেতে পারবো। গাড়ি চালক কোনো কথাই বললেন না, শুধু গাড়িটা দাঁড় করালেন আর আমিও ইশারা পেয়ে কোন দিকে পা ঝুলিয়ে বেশ আরাম করে বসে পড়লাম। আর এদিকে গাড়ি চালক কোনো কথা না বলেই গাড়ি চালাতে শুরু করলেন। উনি আমার সঙ্গে কোনো কথা বললেন না, না বলে আমার একটু অদ্ভুত অস্বস্তি বোধ হলো, কারণ আমি কোথায় নামবো, গন্তব্যস্থল কোথায় না জিজ্ঞেস করেই উনি চালাতে শুরু করলেন। যাই হোক, পায়ের ব্যথা তো একটু মুক্তি পাবো, আরামে যেতে পারবো, এটাই আমার গন্তব্যস্থলে, না হয় আমি বলে দেবো। এইভাবে একটু স্বস্তি হলো। যাত্রীদের মধ্যে এক ভদ্রলোকের কোলে দুটো কাপড়ের সাদা রঙের পুটুলি আর ভদ্রলোকের কোলে সাদা রঙের মুড়ির টিটের মতো দুটো টিন। দেখে মনে হয় অত হয়তো শুকনো খাবার, মানে নারকেলের নাড়ু, তিলের নাড়ু, চিড়ের মোয়া, মুড়ির মোয়া, হয়তো খই, এর কি এই সবগুলো নিয়ে যাচ্ছে। পোটলা আর টিনের কৌটোগুলো বেশ শক্ত করে জড়িয়ে ধরে বসে আছে, যাতে পথ চলতে গাড়ির হোঁচটে এগুলো পড়ে না যায়। কিন্তু খুবই আশ্চর্যের বিষয় যে কারো মুখে কোনো আওয়াজ নেই। কমপক্ষে দু একটা কথা তো বলবে। তাই মনের ভেতর একটা অজানা ভয় কাজ করতে লাগলো। ভয়ে শরীর যেন হঠাৎই ভেতর থেকে হিম হয়ে শুরু করলো। আমি কি কোনো ভয়ানক বিপদের সম্মুখীন হলাম? আমি কি কোনো অশরীরদের পাল্লায় পড়লাম? এই ভেবে ভয়ে ভয়ে দু তিনবার ওনাদের ডাকলাম, কিন্তু কি আশ্চর্য, আমার ডাকে ওনারা কেউ সাড়াই দিল না। ভাবলাম যে হয়তো রিজার্ভ করা গাড়ি, হয়তো আমি ওটাতে ওনার অপছন্দ করেছেন, এই জন্যই হয়তো আমার সঙ্গে কথা বলতে চাইছেন না। এই ভেবে নিজের মনে বেহায়াভাবে আবারও দু তিনবার ডাকলাম, কিন্তু এবারও কেউ কোনো রকম আওয়াজ বা শব্দ করলেন না। কি হলো, ওনারা আমার সঙ্গে একটিও কথা বলছেন না, তাহলে ওনাদের গাড়িতেই বা কেন উঠতে দিল? কেনই বা উঠতে দিল? হয়তো আমার পায়ে হেঁটে যেতে কষ্ট হচ্ছে, এই ভেবে ওনাদের দয়া হয়েছিল। যাই হোক, যখন উঠতে দিয়েছে দু একটা কথা বলা তো উচিত, কিন্তু কথা বলছে না কেন? কি হলো, কি হবে? মনের ভেতরে এক অজানা ভয় কাজ করছে। মনের ভেতরে ভয়ে ঝড় তুফান বইছে। এই ভয়ে ভয়ে 7-5 ভাবতে ভাবতে দাঁতে দাঁত চেপে অপেক্ষার দীর্ঘ প্রহর শুনছি, কখন গিয়ে আমার গন্তব্যস্থলে পৌঁছবো। এমন সময় চোখের সামনে থেকে সবগুলো সরে গেল। ঠিক তখনই আমার সামনে একটা বিশাল কদাঘর, মোহময় মায়াবী ঘোর আলো অন্ধকার বিশাল এক পর্দা আমার চোখের সামনে সমস্ত কিছুকে নিমেষে গ্রাস করে ঢেকে দিল। এরপর আমার আর কোনো কথাই মনে নেই, আর আমি আমিতে নেই হয়ে গেলাম, কোথায় যে বিলীন হয়ে গেলাম।
এরপর এতক্ষণ ধরে যে কোথায় ছিলাম তা মোটেও বুঝতে পারিনি। দু তিনজন ভোরে খেজুরের রস সংগ্রহ করা লোকেরা আর কয়েকজন খুব ভোরে সবজি বাজারে বিক্রি করার জন্য লোকেরা আমাকে ধরে চারপাশ ঘিরে বসে আছে। ওনাদের ঘিরে থাকতে দেখে একটু সচেতন হলাম, আর ওনারাই আমার চোখে মুখে জল দিয়ে সজাগ করলেন। আর খেজুরের রস পাড়ার লোকেরা মুখে একটু খেজুরের রসও দিল। আমি একটু সজ্ঞানে ফিরে এসে নড়ে চড়ে উঠে বসলাম। হাতের ব্যাগটা ছিটকে পাশে এক নালার ধারে পড়েছিল। ওরা কুড়িয়ে এনে আমাকে দিল। দেখলাম ওটা একটা বিশাল বড় কদাগার জরাজীর্ণ ভাঙা একটা ব্রিজ, যার পাশে আমি পড়েছিলাম। কতক্ষণ পড়েছিলাম তা মনে নেই, তবে সকাল হয়ে গেছে। আর যারা আমার জ্ঞান ফিরেছেন ওনারাই আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে দিলেন। শহরে আমার কাজের সূত্রে দুপুরে যে হোটেলে আমি প্রায় খাওয়া দাওয়া করতাম সেখানে গিয়ে পৌঁছালাম। আর সেই সময় আমার গন্তব্যস্থলটা চলে গিয়েছে, প্রায় অনেকক্ষণ হয়ে গেছে। তাই সেদিন আর ফিরতে পারলাম না, হোটেলেই রাতটা থেকে চলে গেলাম। তবে ঘটনার ঘনঘটাটা পরিষ্কার হলো। বলতে পারি যে দুর্ঘটনাটা ঠিক কত বড় এক ভয়ানক দুর্ঘটনা ছিল তা জানার অদ্ভুত ভাগ্য আমার হয়েছিল। প্রায় অনেক বছর আগে এই এক অদ্ভুত মায়াবী এই পূর্ণিমা রাতের শেষের দিকে শহর থেকে একজন বড় ঠিকাদার ঘোড়ার গাড়ি করে নিজের কাজের জন্য লোক আনতে পাঠিয়েছিলেন এই গ্রামে। আর ঠিকাদার কাজের সূত্রে সেই গ্রাম থেকে এই লোকজনকে নিয়ে যাবে, ওই জন্য আগে থেকে ঠিক করে রেখেছিলেন এই ঘোড়ার গাড়িটি। আর ঠিকাদারের মতোই কাজের সূত্রে আশ্বারোহী সেই কাজের লোকেদের নিয়ে শহরে কাজের গন্তব্যস্থলে যাওয়ায় উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। মানুষগুলোর উপর গাড়ি চড়ে আর তার পাশে ঘোড়াগুলো, আর তাদের উপর পড়ে ইটের চাঙড় পড়তেই ভাঙে থাকতে উল্টে পাল্টে। এর ফলে কেউ আর বাঁচতে পারেনি, না মানুষগুলো না ঘোড়া দুটো। পরদিন লোক জানাজানি হলে ওদের মৃতদেহ তুলে নিয়ে যাওয়া যায় এবং সৎকার করা হয়। ওরা দুটোকে ওখানে নালার এক সাইডে মাটি খুঁড়ে চাপা দেয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তারপর থেকে কখনো কখনো এমন দিন ওদের আর দেখা যায়। সেই মায়াবী পূর্ণশশীর মায়াময় পূর্ণিমা রাতে। তারপর অবশ্য অর্থাৎ সেই ঘটনার পরই পাশের একটা শক্ত পাকা ব্রিজ হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই ব্রিজ এখনও পর্যন্ত কেউ তৈরি করতে পারেনি, বারবার সেটা ভেঙে গেছে। এদিকে সরকারি অফিসের হেড অফিসার এসে পৌঁছালেন, আমাকে সমবেদনা জানালেন আর আমার সঙ্গে যা কিছু হয়েছে তার জন্য দুঃখ প্রকাশ করলেন। আমাকে একা ছেড়ে দেওয়া ওনার খুবই ভুল হয়েছে, ওর জন্য মাপ চাইলেন। আর পূর্ণিমার সেই ভয়াবহ রাতের কথা ওনারা জানলেও আমাকে সতর্ক বার্তা দেননি। ওনারা ভাবতেই পারেননি যে এমন একটি দুর্ঘটনা আমার সঙ্গে ঘটতে পারে। কিন্তু ভাগ্যের লিখন কে খণ্ডাবে, তাই দুর্ভাগ্যবশত এমন ঘটনা আমার সঙ্গে ঘটে গেল। তারপর সে দিনটা ওখানে থেকে রাতটা কাটিয়ে পরদিন সকালবেলায় বাস ধরে নিজের বাড়ি চলে আসলাম। এরপর ওইখানে কাজের সূত্রে অনেকবার গেলেও সেই সময় আর কোনো দিন বের হয়নি।
আজকের এই গল্পটি এখানে শেষ হলো। কেমন লেগেছে গল্পটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী একটা গল্পে।